চলমান সকল সরকারি চাকরি সার্কুলার নিয়ে আমি আবারও চলে আসছি আপনাদের মাঝে। আমি মাসিক সার্কুলারের কথা বলছি। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব 1 থেকে 30 তারিখের মধ্যে সরকারি যতগুলো সার্কুলার রয়েছে সবগুলোই। এই মুহূর্তে জুলাই মাস চলছে। জুলাই মাসের 1 থেকে 30 তারিখের মধ্যে যতগুলো সরকারি সার্কুলার রয়েছে সবগুলোই তুলে ধরার চেষ্টা করছি। আর সবসময় যদি আপনি মাসিক সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। শুরুতেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 5 জুলাই 2024, আবেদনের শেষ সময় 10 আগস্ট 2024। বস্ত্র প্রকৌশল ও গবেষণা ইনস্টিটিউট থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 5 জুলাই 2024, আবেদনের শেষ সময় 21 জুলাই 2024। মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে। বর্তমানে চলমান দুইটি নিয়োগ দেওয়া হয়েছে। আবেদনের শেষ সময় 10 ও 13 জুলাই 2024। বাংলাদেশ সেনাবাহিনীতে বিভিন্ন কোর্স ও কুরে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 5 জুলাই 2024, আবেদনের শেষ সময় 10 আগস্ট 2024। এখানে মাসিক যে সার্কুলারগুলো রয়েছে, আপনার যে সার্কুলারটি ভালো লাগবে আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু মাসিক এখানে যতগুলো সার্কুলার রয়েছে এর মধ্যে বেশিরভাগ সার্কুলার কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আপনি চাইলে বিস্তারিত দেখে নিতে পারবেন এখানে কতটুকু যোগ্যতা হলে অ্যাপ্লাই করতে পারবেন, কোন কোন ডিস্ট্রিক্টগুলো অ্যাপ্লাই করতে পারবেন, অল ডিটেলস কিন্তু আপনি চাইলে ভিডিওতে দেখে নিতে পারেন। আর্মি মেডিকেল কলেজ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 5 জুলাই 2024, আবেদনের শেষ সময় 31 জুলাই 2024। আর্মি মেডিকেল কলেজ যশোর থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 5 জুলাই 2024, আবেদনের শেষ সময় 31 জুলাই 2024। বাংলাদেশ কাস্টম থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 2 জুলাই 2024, আবেদনের শেষ সময় 28 জুলাই 2024। খুলনা সিটি কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 4 জুলাই 2024, আবেদনের শেষ সময় 18 জুলাই 2024। কাস্টম হাউস Dhaka থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 4 জুলাই 2024, আবেদনের শেষ সময় 18 জুলাই 2024। পাওয়ার গ্রিড কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 3 জুলাই 2024, সর্বমোট পদ সংখ্যা 163 জন, আবেদনের শেষ সময় 31 জুলাই 2024। জেলা ও দায়রা জজ আদালত থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 3 জুলাই 2024, আবেদনের শেষ সময় 16 জুলাই 2024।
জাতীয় রাজস্ব বোর্ড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 2 জুলাই 2024, আবেদনের শেষ সময় 28 জুলাই 2024। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 2 জুলাই 2024, আবেদনের শেষ সময় 21 জুলাই 2024। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 1 জুলাই 2024, আবেদনের শেষ সময় 15 জুলাই 2024। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 27 জুন 2024, আবেদনের শেষ সময় 25 জুলাই 2024। আশুগঞ্জ পাওয়ার স্টেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 28 জুন 2024, আবেদনের শেষ সময় 15 জুলাই 2024। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 27 জুন 2024, আবেদনের শেষ সময় 25 জুলাই 2024। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 27 জুন 2024, আবেদনের শেষ সময় 18 জুলাই 2024। ইসলামিক ফাউন্ডেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ তারিখ 27 জুন 2024, আবেদনের শেষ সময় 24 জুলাই 2024। পানি সম্পদ পরিকল্পনা থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 26 জুন 2024, আবেদনের শেষ সময় 21 জুলাই 2024। ন্যাশনাল লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 26 জুন 2024, আবেদনের শেষ সময় 31 জুলাই 2024। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট থেকে বর্তমান চলমান দুইটি নিয়োগ রয়েছে। দুইটি সার্কুলার আবেদন লাস্ট ডেট 8 ও 29 জুলাই 2024। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 26 জুন 2024, আবেদনের শেষ সময় 6 জুলাই 2024। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 25 জুন 2024, আবেদনের শেষ সময় 29 জুলাই 2024। সোনালী ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 24 জুন 2024, আবেদনের শেষ সময় 23 জুলাই 2024। এই হচ্ছে এই মাসের মানে জুলাই মাসের 1 থেকে 30 তারিখের মধ্যে সকল সরকারি চাকরির নিয়োগ। সবসময় যদি এই ধরনের সরকারি নিয়োগগুলো পেতে চান মাসিক, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর অনেকেই যারা বিস্তারিত দেখতে পছন্দ করেন, ডিটেল দেখতে পছন্দ করেন, তারা চাইলে আপনি আমাদের চ্যানেলে যান, চ্যানেলে গিয়ে সার্কুলারগুলো দেখুন, আপনার অবশ্যই ভালো লাগবে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।